দুর্গমা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামাত তোমার পদ তলে রয়েছে জান্নাত ও গোমা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামাত তোমার পদ তলে রয়েছে জান্নাত সুবহানাল্লাহ মা বাবার খেদমত করলে তো সওয়াব আছেই টাকা দিলে তো সওয়াব আছেই মা বাবা এমন জিনিস আমরা চিনলাম না আমরা বিশ্বাসের দরবারে লাউনিয়া ভাতের লাউ বানাইলে মরে আগে মেলাম ডগে খাইলাম খাইলাম না ডুবডুবি না তো কই লাউ নিয়ে যান আপনি কই হাদিয়া নিয়ে যান আসল পিস সাহেব আপনার ঘরে আপনার আব্বা সবচেয়ে বড় পিস আপনার আম্মা যান আপনার জন্য সবচেয়ে বড় পিস গোটা বিশ্বের সব পিস সাহেব যদি পঞ্চাশ বার করে কোরআন এক গ্লাস পানিতে ফুদে আর আপনার अब्बा শুধু বিসমিল্লাহ বলে যদি এক গ্লাসের পানিতে ফুদে ওই গ্লাসের পানির ফুটা আল্লাহর কাছে কবুল হই যাবে পুরুষ মানুষদের পায়ের নিচে থাকে জুতা জুতার নিচে থাকে বালু আর মাটি আর দুনিয়ার ওই এক একটা মায়ের পায়ের নিচে থাকে তার সন্তানদের জান্নাত কি মা ইমারে আমরা চিনি না লাও কাতা আযিলদাই তোমার গায়ে চা আমরা যদি মাকে কে জুতো বানিয়ে দাও ওই যে ছোটবেলায় দুধ খাইছিল এক ঢোক দুধের সোদা দায় হবে না এক ঢোক দুধের সোদা দায় হবে না ওই মা তিনবার বললেন আল্লাহ রাসুল এই মায়ের কয়বার আল্লাহ খাবিব বললেন মা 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 তারপরে মা কয়বার বাবা কয়বার তার মানে ইসলাম মাকে দিয়েছে স্বর্ণপ্রদক ইসলাম মা কে দিয়েছে রক্ত পদক ইসলাম মা কে দিয়েছে ব্রোঞ্জ পদক বাবাকে দিয়েছে সান্তনা পুরস্কার